কিন্তু নমিতাদা রয়েছে, নমিতাদা সাদ্দাম রয়েছে, সুরাজ গোলকিপার রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে ড্যানিয়েল রয়েছে। আর এদিকে আমাদের প্রশান্ত দা, অরূপ দা রয়েছে, সোনু রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে কালুদা রয়েছে, রয়েছে গোরা রয়েছে, কালুদার টিম রয়েছে দেখতে পাচ্ছি। সুরাজ দা প্রথম সেভ করবে সম্ভবত, দলের হয়ে প্রথম শট মারতে যাচ্ছে, দলের হয়ে প্রথম
The shooter specialist, jersey number 2 Rajesh, প্রতিপক্ষের গোলকিপার Shubho.
Rajesh শটে প্রথম, সুবলা গোলরক্ষক, সুবলা গোলরক্ষক, সুবলা, সুবলা গোলরক্ষক এখন গোলরক্ষক রাজেশ শুটে, দেখা যাক কি হয়। সুবলা সেভ করতে পারবে নাকি রাজেশ গোল করে দেবে, দেখা যাক। ও সুবোদা দারুণ গিয়েছিল কিন্তু।
Wow, this is an absolutely world class shot.
এখন শট মারতে যাচ্ছে প্রশান্ত দা, সুরাজ দা গোলরক্ষক, সুরাজ দা,
Please, after comment. Jersey number 6 Prashanta, Yamunanagar Smriti সংঘের ফার্স্ট শুটার। এই সময় যদি কোনো খেলোয়াড় কাউকে ট্রাইবেকার নিতে অসীমাবর্তী খেলায় সেই খেলোয়াড় কিন্তু খেলতে পারবে না, কথাটা মনে রাখবেন খেলোয়াড়েরা।
প্রশান্ত দা শট মারতে এসছে প্রথম দলের হয়ে, যমুনানগর এর হয়ে প্রশান্ত দা। স্মৃতিসংঘের প্রথম শট প্রশান্ত দা, 6 নম্বর জার্সি গোলরক্ষক সুরাজ দা, দেখা যাক কি হয়। ও ভাই সাব,
बहुत गजब का शॉट है, जी फॉर गोल जाल।
সাদ্দাম শট নিতে আসছে, Saddam,
Jio back to Chris. Second shooter by the team of Mukundapur Sanskritik Barnali Club, the midfielder oriented Saddam, jersey number 7.
Saddam শটে, দেখা যাক কি হয়।
कहीं पे निगाह और कहीं पे निशाना, जा शुभ बढ़िया, जी फॉर गोल, ब्रिलियंट विश्व।
উল্টো দিকে, উল্টো দিকে পড়লো। এখন গোরা শট মারতে যাচ্ছে দলের হয়ে দ্বিতীয় shot।
Second shooter by the team of Yamunanagar Smriti Sangha সুরাজকে।
দলের দ্বিতীয় শট যমুনানগর স্মৃতি সংঘের সেই
সুরাজ এই শট মারতে এসছে গোরা, গোলরক্ষক সুরাজ,
উচ্চবান গোলরক্ষক সুরাজ, কলকাতা মাঠের গোলরক্ষক, ভালো কিছু করতে পারে কিনা।
গোরা শট মারতে এসছে
9 নম্বর যমুনানগরের শট নেবে গোড়া,
দলের হয়ে দ্বিতীয় শটটি গোরা, গোরা একটু CR7 স্টাইলে গোরা।
গোল।
ও হো হো গোরা,
এই শটে কিন্তু বেশ ছিল 100 বলেই ছবি, জি ফর গোল, গোলকিপার সুরাজ নিজেই as a shooter specialist.
সুরাজ দা, সুরাজ দা শুট নেবে, শুভদা গোলরক্ষক, শুভদা
গোলরক্ষক গোলরক্ষক সেই সেভ দিতে পারে।
টিম যদি জয়ী হয়, সেই খেলোয়াড় কিন্তু পরবর্তী খেলায় খেলতে পারবে না।
দেখা যাক।
Wow, confidence, top class, very important. Full credit goes
গেটটা আটকে রাখবে, মাঠে খেলোয়াড়দের সাথে অতিরিক্ত দুজন ঢুকতে পারবে।
শামসের।
for Siddique.
Siddique the shot মারতে এসছে।
It's a vital shot. Score করতে পারলেই লেভেল, সরাসরি টস, অন্যথায় পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে মুকুন্দপুর। শেষ শট।
সিদ্দিক।
শেষ শট। যদি গোল
সিদ্দিক গোল করলে কিন্তু টস হবে, নইলে কিন্তু সিদ্দিকের টিম হেরে যাবে, যমুনানগর স্মৃতি সংঘ হেরে যাবে। সিদ্দিক শটে। সিদ্দিক,
এক্ষেত্রে কিন্তু ভাগ্য সঙ্গে ছিল মুকুন্দপুর সাংস্কৃতিক বর্ণালী ক্লাব, যে কারণে তারা পরবর্তী খেলার যোগ্যতা অর্জন।
সিদ্দিকের পোস্টে লেগে গেল।